আলাইকুম। বর্তমানে দেখা যাইতেছে সোশ্যাল মিডিয়ায় সবাই এই রোদের তাপে ডিম ভাজতেছে। তো আমরা একটা চেষ্টা করতেছি। এই নুন, সামান্য মানে নুন আছে, এরপরে কড়াইতে তেল দেওয়া আছে, আর হইলে আমাকে রাঁধুনিরাতে ডিম দেওয়া আছে। ঠিক আছে, 10 মিনিট পর মানে দেখতেছি তারপর কি পরিমাণে উন্নতি হইতেছে। এলে 10 মিনিট পরে এই দেখছো ডিম তো ভাজা হয়ে গেছে।
হ্যালো,
ইলে খুন দিলে খুনতি নি এখন।
যে আবার না বাড়ি
আলহামদুলিল্লাহ 10 মিনিট পরে ডিম পোচ হয়ে গেছে।
না বাড়ি আও তুমি, আমি তোমার লগেই মনে হয় যামু, আমি তোমার লগেই যামু মনে হয়, শরীরটা আমার ভালো না।
এই কর খুন্তিটা দে তো, নাকি তুই ই করবি, উল্টেই দে, উল্টেই দে।
দেখতে আছি।
হ্যাঁ
পাশের অংশ কিন্তু সাদাও দেশে।
কি দাঁড়া খেয়ে গেলাম নি,
হয়, পাশাপাশি যাও। হ্যাঁ
দাঁড়া খাইয়ে পুরোটা হয় না, এইগুলো সব ভুয়া।
না আইলে একসাথে গিয়া দুটো ভাত খাই যেতে না, এলে তো ভাই একসাথে যাইতে মানে।
আসলে যারা দেখায় যে সামান্য একটু হয়, সাদা অংশটাই হয়, কিন্তু পুরোপুরি করা সম্ভব না। না অবশ্যই ডিমটা নষ্ট করা যাবে না, চুলায় নিয়ে বাইজে দেখাইতেছি। লেগা চুলায় নিয়ে এলাম। রোদের তাপে এগুলো 5-10 মিনিট সম্ভব না, তাহলে প্র্যাকটিক্যাল জিনিসটা করতেছি। ঠিক আছে, এটা হলো বিহাইন্ড the scene, মানে মানুষ এই চুলায় গরম করে এই পরে এই করে। বিহাইন্ড the scene তাপ দিয়ে গরম করে লইতেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন আর দেবেন। ধন্যবাদ।